প্রায় বছর দুয়েক আগে রাজধানীর তেজগাঁও কলেজের অধ্যাপিকা লতা সমাদ্দারের টিপ নিয়ে অপ্রমাণিত মিথ্যা হেনস্থার অভিযোগে চাকরিচ্যুত হয়েছিলেন কনস্টেবল নাজমুল তারেক। টিপকাণ্ডের এই বিষয়টি তখন সারা দেশে তুলপাড় ফেলেছিল। কথিত নারীবাদী ও ফেসিবাদের পা চাটা সাংবাদিকগুলো ধার্মিক এই পুলিশের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়িয়ে বিষয়টি আরও জটিল করেছিল। অথচ এর চেয়েও জটিল বিষয়েও তাদের মুখ বন্ধ রাখতে দেখা গেছে। এ নিয়ে পুলিশ কনস্টেবল নাজমুল তারেক নিজেকে বারবার নির্দোষ দাবি করে আসছিলেন। তিনি বলেছিলেন, আমি ভুক্তভোগী, ঘটনায় কোনো তথ্য প্রমাণ ছাড়াই আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। ভুক্তভোগী কনস্টেবল ওই ঘটনার প্রতিবাদে স্ত্রী সন্তান সহ দীর্ঘদিন জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছিলেন। ঘটনার তদন্তকারী কর্মকর্তা ছাড়াও অভিযোগকারী লতা সমাদ্দারের শাস্তির দাবিও করেছিলেন তিনি। শুধুমাত্র দাড়ি টুপির কারণে তার কোনো কথাই শুনেনি আওয়ামী সরকার। সুদ, ঘুষ, দুর্নীতি, হত্যার মতো অপরাধের সাথে জড়িত চিহ্নিত লোকগুলো ক্ষমা পেলেও সামান্য টিপ নিয়ে সন্দেহজনক অভিযোগে ক্ষমা পাননি এই পুলিশ। বরখাস্ত করা হয় চাকরি থেকে। দেশের ধর্মপ্রাণ মানুষ তাকে চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি করলেও জনগণের কথা শুনেনি সরকার। পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার তার চাকরি ফেরত দেবে কিনা এ নিয়ে কনস্টেবল নাজমুল তারেকের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, হ্যাঁ, আদেশ হওয়ার পথে আমি পুলিশে যোগদান করব ইনশাআল্লাহ, এবং কয়েকজনের বিরুদ্ধে মামলা করার পরিকল্পনার কথাও জানান তিনি।